আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম, দুষ্টু স্বামী কিনে দিল না। আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম, স্বামী আমায় কিনে দিল না। আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম, দুষ্টু স্বামী কিনে দিল না। স্বামী আমার যেমন তেমন গো, স্বামী আমার, স্বামী আমার যেমন তেমন গো। স্বামী তোমার দুষ্টু আমরা জানি, সবাই জানি যে স্বামী দুষ্টু থাকবে, তার ভাই যদি দুষ্টু থাকে তাহলে তো মানে বাড়িতে টিকা যাবে না। টিকা যাবে? দেওররা যদি ভালো থাকে ভাবিরা বেশি ভালো থাকে। স্বামী যা করবে করলো, দেওররা তো ভালো, সন্ধ্যা সকালে খবর নিবে কেমন আছো গো বৌদি, তাই তো? স্বামী আমার যেমন তেমন মাগো, এই দেওর ভালো না, দেওর ভালো না, পেটে আমায় কিনে দিল না। আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম, স্বামী আমায় কিনে দিল না। স্বামী দেখছো তো একবার সিঙ্গেল বডি, মানে কুড়ি কেজি মাংস বেরোবে না। স্বামী আমার যেমন তেমন মাগো, স্বামী আমার, হ্যাঁ ভালো নাই, আমি তো জানি। হ্যাঁ কঞ্জুস। স্বামী আমার যেমন তেমন মাগো। শুনো, এখানে কিন্তু আমার জেঠ আছে, মানে ভাসুর। ভাসুর বুঝো তো কি বলছে? মানে তোমার স্বামী ভালো নাই আর ভাসুর কোনটা দেখলো, এইটা আমার ভাসুর হচ্ছে। দেখো তাকাও, একটু ফলো করো এদিকে। বলছে তোমার স্বামী ভালো নেই, আমি ভালো, তাই বলছে। যে আমি যদি স্বামীকে না সাপোর্ট করি তাহলে আমি ওনাকে সাপোর্ট করবো না, নিশ্চয়ই করবো না তো। স্বামী আমার যেমন তেমন মাগো, আমার ভাষা ভালো না, ভাষা ভালো না, পিপি আমাকে দিল না। আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমাকে দিল না। হেলমেট বালা কে রে? স্বামী আমার যেমন তেমন মাগো, স্বামী আমার, স্বামী আমার যেমন তেমন মাগো। শুধু ছেলেদেরকে দোষ দিলে হবে না, এখানে অনেক মার বোনেরা বসে আছে, দিদি ভাই আছে, বৌদি আছে, তাদেরকে তো কিছু বলতে হবে না। ছেলেরা আবার বলবে আমরাই কি বেশি ভারী নাকি, আর সব দোষ আমারই, ওদের কিছুই নেই। ওদেরকেও বলে তারা এদের মনে একটু শান্তি হবে, তাই তো? হ্যাঁ আসো ওইদিকে ঘুরে আসি। স্বামী আমার যেমন তেমন মাগো, স্বামী তোমার বোন ভালো না, আমার ননদ ভালো না, ফিফি আমায় কিনে দিল না। আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমায় কিনে দিল না। স্বামী আমার যেমন তেমন মাগো, স্বামী আমার, স্বামী আমার যেমন তেমন মা গো। আমার এখানে কিন্তু আবার শ্বশুর আছে, শ্বশুর মশাই আছে। আমি কিন্তু ওনাকে দেখতে পাচ্ছি না, উনি দূরে দূর থেকে আমাকে দেখছে। সকালে বাড়ি ঢুকতে দেবে না। আচ্ছা শ্বশুর মশাই আমার কোথায় দেখেছো তোমরা? কই গো? আমার মনে হচ্ছে ওইটা, ওইটা, কোনটা? না ওইটা এত ইয়াং শ্বশুর হয় নাকি? ওই ইয়াং ইয়াং শ্বশুর চলবে না, একটু বয়স্ক চলবে। ওইটা ঠিক আছে। স্বামী আমার, এ আমার শ্বশুরকে দেখে নাও, সম্মান করবে কিন্তু। সকালে যখন বাড়ি থেকে বেরোবে এক কাপ চা না খাওয়ালে ছাড়বে না, বলে দিলাম আমার শ্বশুরটা। স্বামী আমার যেমন তেমন মা গো, আমার শ্বশুর ভালো না, শ্বশুর ভালো না, পিপি আমাকে কিনে দিল না। আমি লাল লাল বিদলে গেছিলাম মা, স্বামী আমাকে কিনে দিল না। আমি লাল লাল বিদলে গেছিলাম মা, স্বামী আমাকে কিনে দিল না। দুষ্ট স্বামী আমাকে কিনে দিল না, দুষ্ট স্বামী আমাকে কিনে দিল না। আমি আমার স্বামীকে নিয়ে পালালাম। দুষ্ট স্বামী আমায় কিনে দিল না, দুষ্ট স্বামী আমায় কিনে দিল না, দুষ্ট স্বামী আমায় কিনে দিল না।